নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল আপনার স্বপ্নে দেখা দিচ্ছেন শ্রীরাম। স্বপ্নশাস্ত্র অনুসারে এর অর্থ জানলে চমকে যাবেন। অযোধ্যায় শ্রীরাম জন্মভূমিতে ram mandir প্রতিষ্ঠা উপলক্ষে গোটা দেশে ছড়িয়ে পড়েছে উদ্দীপনা ও উৎসাহ। এই সময় যদি ভগবান শ্রীরামচন্দ্র আপনার স্বপ্নে দেখা দেন, দেখে নিন তার কি অর্থ হয়। স্বপ্নশাস্ত্র অনুসারে এই স্বপ্ন দেখা অত্যন্ত শুভ। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রীরামচন্দ্র বিশেষ একজন দেবতা। তাকে শ্রীবিষ্ণু 10 অবতারের অন্যতম বলে মনে করা হয়। বিশেষ করে উত্তর ভারতে শ্রীরামের আরাধনা প্রতি ঘরে করা হয়ে থাকে। 500 বছরের অপেক্ষার অবসান করে সোমবার 22 জানুয়ারি অযোধ্যার রাম জন্মভূমিতে হতে চলেছে ram মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। নারায়ণের অন্যতম অবতার রামের আশীর্বাদ যদি আপনার উপর থাকে তাহলে জীবনে সুখ ও সম্পদের কোনো অভাব হবে না। স্বপ্নে শ্রীরামকে দেখা। স্বপ্নশাস্ত্র বলছে স্বপ্নে রামকে দেখতে পাওয়া অত্যন্ত শুভ। হিন্দু ধর্ম অনুসারে যে কোনো দেব দেবীকেই স্বপ্নে দেখা অত্যন্ত শুভ ইঙ্গিত নিয়ে আসে। আর এই সময় যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে, এই শুভ সময়ে রামকে দেখতে পাওয়ার অর্থ আপনার উপর ভগবান রামের আশীর্বাদ রয়েছে। এই স্বপ্ন শিগগিরই আপনার জীবনে খুব ভালো কিছু ঘটতে চলেছে এমন ইঙ্গিত দেয়। আপনি যদি স্বপ্নে রামকে দেখতে পান তাহলে এটি আপনার জন্য শুভ লক্ষণ বহন করে। এর অর্থ আপনি সাফল্যের সিঁড়ি বেয়ে শিগগিরই উপরে উঠতে চলেছেন। কোনো গুরুতর সমস্যায় যদি আটকে পড়েন, এই স্বপ্ন দেখার অর্থ আপনি এই সমস্যা কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন। শ্রীরামের স্বপ্ন আপনাকে সব বিপদ থেকে উদ্ধার করবে। ram মন্দিরের স্বপ্ন দেখাও অত্যন্ত শুভ। এই স্বপ্ন আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ সম্পন্ন করার ইঙ্গিত দেয়। নতুন করে কাজ শুরু করতে পারবেন আপনি। ram মন্দিরের স্বপ্ন দেখার অর্থ আপনার সব সমস্যার অবসান হতে চলেছে। নিজের সামনে যে লক্ষ্য আপনি স্থির করেছেন সেই লক্ষ্য আপনি পূরণ করতে পারবেন। ছোট ছোট বিষয়েই জীবনের সন্তুষ্টি খুঁজে পাবেন আপনি। স্বপ্নে রামচন্দ্র ও বজরংবলীকে একসঙ্গে যদি দেখেন তাহলে এই স্বপ্ন আপনার জন্য অত্যন্ত লাভজনক হবে। এই স্বপ্ন দেখার অর্থ ভগবান আপনাকে সব বিপদ থেকে মুক্তি দিতে চলেছেন। আপনার জীবনের সবথেকে জটিল সমস্যার সমাধান হতে চলেছে শিগগিরই। আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে তাহলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।